আপনাদের শোনাবো আরো একবার, আপনাদের জানাই মাধ্যমিকের প্রশ্নপত্র ভাইরালে চক্রান্তের অভিযোগ পর্ষদ সভাপতির এবং এক ধাপ এগিয়ে প্রশ্নপত্র ভাইরালে সিবিআই তদন্তের দাবি করেছে বিজেপি এবং তার সঙ্গে তারা আদালতের দ্বারস্থ হবে, হাইকোর্টে যাওয়ারও হুঁশিয়ারি তারা দিয়েছে।
প্রশ্নপত্র ভাইরাল হয়েছে এই বিষয়ে ছাত্রছাত্রীদেরকে ফাঁসানো হচ্ছে এবং সেটা কিন্তু স্পষ্ট করে দিলেন এই ছাত্রী। অর্থাৎ যেই ছাত্রীকে কিন্তু পরীক্ষা থেকে এক্সপেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ যাকে পরীক্ষা আর না দিতে বলা হয়েছে, সেই ছাত্রী নিজেই কি বললেন এই প্রশ্ন ফাঁস সম্পর্কে, অর্থাৎ তার যে প্রশ্নটি ফাঁস হয়েছে সেটা সে নিজেও জানে না। তো আপনারা শুনে নিন সেই ছাত্রীর নিজের মুখ থেকে যে কোশ্চেন অ্যাকচুয়ালি সেই ফাঁস করেছে নাকি তাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে, সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি তার নিজের মুখে আপনারা শুনে নিন।
আমি শনিবারের দিন পরীক্ষা দিয়ে বাড়ি গেছিলাম। বাড়ি এসে আজকে আবার পরীক্ষা দিতে ঢুকলাম। পরীক্ষা দিতে বসে প্রশ্নপত্র দিল, তারপরে আবার প্রশ্নপত্র দিয়ে একটা ম্যাম জিজ্ঞেস করলো তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা ম্যাম জিজ্ঞেস করলো তোর নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তারপরে আর একটা স্যার এসে বললো যে তোরই নাম আজমিরা? আমি বললাম হ্যাঁ। তো বলছি দেখি তোর অ্যাডমিট কার্ডটা। অ্যাডমিট কার্ড নিল, তারপর বললো আমার সাথে আয়। আমি স্যারের সাথে সাথে গেলাম। তারপরে আমি বললাম স্যার কি হয়েছে? কিছু বললো না। আবার নিয়ে এলো, এসে অফিস ঘরে একটা সিগনেচার করালো, তারপরে অ্যাডমিট নিয়ে নিলো, বললো যা বাইরে যা। আমি বলছি কি হয়েছে স্যার? তো বলছি তোর প্রশ্নপত্র শনিবারের দিন বাইরে কেউ পাঠিয়েছে, তোর কাছ থেকে গেছে। আমি বলছি আমি তো মোবাইল নিয়ে যাইনি, আপনারা তো চেকিং করে ঢুকিয়েছেন, তো কিভাবে আমি প্রশ্নপত্র বাইরে পাঠালাম?
এর মধ্যে বাথরুমে গেছিলি?
হ্যাঁ, বাথরুমে গেছিলাম কালকে শনিবারের দিনে।
মানে শনিবারে
তারপরে আমি ওখানে স্যারকে বলছি স্যার আমি তো মোবাইলও নিয়ে আসিনি, তো আমাকে কি জন্য পরীক্ষা দিতে দিবেন না? যে তোমার প্রশ্ন বাইরে গেছে ওই জন্য তোমাকে দিব না। আমার প্রশ্ন অন্য কেউ তো নিয়ে বাইরে পাঠাতে পারে, তো কি জন্য আমাকে পরীক্ষা দিতে দিবে না?
ছিল?
হ্যাঁ দিয়েছিল।
কি কি দিয়েছিল?
তো শুনতেই পারলেন এই ছাত্রী নিজেই কি বললেন প্রশ্নপত্র ফাঁস বিষয়ে, অর্থাৎ সে জানেই না যে তার কোশ্চেনটা ফাঁস হয়েছে। তো এই বিষয়ে অ্যাকচুয়ালি তারা সে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পর্ষদ এ বিষয়ে কী সিদ্ধান্ত নেয় সেটা কিন্তু এখন দেখার বিষয়।